আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা এমন একটি business বা Machine নিয়ে আলোচনা করব যেটি ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে কখনোই আলোচনা করা হয়নি। থাম্বনেল দেখে হয়তো এতক্ষণে অনেকেই ধারণা করতে পেরেছেন আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে flexo printer. আজকে আমরা আলোচনা করব ফ্লেক্সো প্রিন্টারের মূল কাজ কি, কোন কাজে এ ধরনের flexo printer ব্যবহার করা হয়, এর প্রাইস কেমন পড়তে পারে বা কোন বিজনেসের জন্য এটি সবথেকে বেশি উপযুক্ত, কোন কোন প্রিন্ট করা হয় এই flexo printer দিয়ে, এ টু জেড আমরা একটা বেসিক ধারণা নেওয়ার চেষ্টা করব। তবে মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। Flexo printer বা ফ্লেক্সোগ্রাফিক printer মেশিন হলো এক ধরনের আধুনিক প্রিন্টিং টেকনোলজি যা প্রধানত প্লাস্টিক, কাগজ, cartoon, label, packaging, tissue polybag ইত্যাদিতে দ্রুত ও উচ্চমানের রঙিন প্রিন্টিং করার জন্য ব্যবহার করা হয়। এটি রাবার বা ফ্লেক্সো প্লেট ব্যবহার করে কাজ করে, যেখানে রং সরাসরি ফ্লেক্সো প্লেট থেকে প্রিন্টিং ম্যাটেরিয়ালে চলে যায়। এই প্রিন্টিং মেশিনের মাধ্যমে মূলত বিভিন্ন ধরনের রোল সহ প্রিন্টিং করা হয়, অর্থাৎ আপনি সিঙ্গেল সিঙ্গেল কোনো ব্যাগ বা প্লাস্টিক কাগজ প্রিন্ট করতে পারবেন না, ডিরেক্ট রোল আকারে এটা দিয়ে হচ্ছে প্রিন্ট করা হয় এবং পরবর্তীতে সেই প্রিন্টিং রোলটিকে মেকিংয়ের কাজে ব্যবহার করা হয়। এই প্রিন্টিং মেশিনটির মূল বৈশিষ্ট্য হলো এটি হাই স্পিড printing machine, অর্থাৎ মিনিটে হাজার হাজার ইমপ্রেশন নেওয়া যায়। কন্টিনিউয়াস রোল প্রিন্টিং, অর্থাৎ প্লাস্টিক কাগজের রোল মেশিনে লাগানো হয় এবং অনবরত প্রিন্টিং হয়ে থাকে। এছাড়াও লো কস্ট, অর্থাৎ অন্যান্য প্রিন্টিং মেশিনের চেয়ে এর ইন খরচ কম। এই মেশিনটির মাধ্যমে আপনি মাল্টি কালার প্রিন্টিং করতে পারবেন, দুই, চার, ছয়, আট পর্যন্ত বিভিন্ন রঙের প্রিন্টিং করা যায় একটি মেশিনেই। এই মেশিনটির অনেক বড় একটা সুবিধা হচ্ছে এর প্রিন্টিং কোয়ালিটি একদম টেকসই এবং হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার থাকে, মুছে যায় না সহজে। এগুলো চাইনিজ printing machine, বিভিন্ন কালারের হয়ে থাকে, যেমন দুই কালার, চার কালার, ছয় কালার, আট কালার। এর উপর নির্ভর করে এগুলো বিভিন্ন প্রোডাকশনের কিংবা বিভিন্ন মডেলের হয়ে থাকে। এবার বলা যাক এই প্রিন্টিং মেশিনটি চালানোর জন্য আপনার কি কি লাগবে। প্রথমত দুই থেকে তিনজন অপারেটর লাগবে, দুইজন হলেও সমস্যা নেই। এর ইলেকট্রিসিটি লাইন লাগবে থ্রি ফেজ, অর্থাৎ থ্রি এইট্টি বা ফোর ফোরটি। মূলত হিউজ প্রিন্টিংয়ের ক্ষেত্রে, অর্থাৎ বড় রোল প্রিন্টিংয়ের ক্ষেত্রে মূলত এই মেশিনটি বেশি ব্যবহার করা হয়। এবার বলা যাক এই ফ্লেক্সো প্রিন্টিং মেশিনের কাজের প্রক্রিয়া কেমন হয়। এই মেশিনটিতে আগে প্লাস্টিক কাগজের বড় রোল, যাকে ফিল্ম রোল বা পেপার রোল বলা হয়, সেই মেশিনে লাগানো হয়। এবার বলা যাক এই মেশিনটি কাজ করার প্রক্রিয়াটি কেমন। মূলত সবার প্রথমে প্লাস্টিক বা কাগজের যা কিছুরই আপনি রোলে প্রিন্ট করতে চান, সেই বড় রোল, যাকে ফিল্ম রোল বা পেপার রোল বলা হয়, সেটি মেশিনে লাগানো হয়। মেশিনে সেট করা ফ্লেক্সো প্লেট দিয়ে ডিজাইন, লোগো, রং প্রিন্ট হয়ে পুরো রোলে প্রিন্টেড রোল শুকিয়ে আবার রিওয়াইন্ড অর্থাৎ গুটানো হয়ে বের হয়। পরে সেই প্রিন্টেড রোল দিয়ে ব্যাগ মেকিং মেশিন বা বিভিন্ন কাটিং মেশিনের মাধ্যমে আলাদা আলাদা করে প্যাকেট বা লেবেলিংয়ের কাজ করা হয়।
এই মেশিনগুলোর যদি আমি বেসিক একটা রেট নিয়ে ধারণা দিই, যেহেতু এটা বাংলাদেশি মেশিন নয় তাই ডলার রেটের উপর নির্ভর করে এর রেট বাড়বে কমবে বা বিভিন্ন মডেলের উপর নির্ভর করে, কালারের উপর নির্ভর করে বিভিন্ন রকমের হবে। এখন আমি যে রেটটা সম্পর্কে আপনাদের ধারণা দিব এটাকে অ্যাকচুয়াল মনে করা যাবে না, এটা কিন্তু বাড়তে বা কমতে পারে। মোটামুটি দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ বা তিরিশ লাখ, চল্লিশ লাখ, এর থেকেও অনেক বেশি প্রাইসের ফ্লেক্সো প্রিন্টিং মেশিন অ্যাভেলেবেল পাওয়া যায়। আশা করি আজকের ভিডিওতে ফ্লেক্সো প্রিন্টিং মেশিন সম্পর্কে মোটামুটি একটা বেসিক ধারণা দিতে পেরেছি এবং এর কাজ সম্পর্কে জানাতে পেরেছি। এ ধরনের মেশিনগুলো ক্রয় করতে অথবা বিস্তারিত কোনো ইনফরমেশন পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে এসে। আমাদের অফিস ঠিকানা হচ্ছে Fair Plaza Market, level ten, Mirpur এক, Dhaka বারোশো ষোলো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।